আচ্ছা হাসান, এখন বর্তমানে দেশের পরিস্থিতি কি?
দেশের পরিস্থিতি একদম ভালো না। ওদিকে পুলিশ মারা যাচ্ছে, ওদিকে পাবলিক মারা যাচ্ছে, ওদিকে গ্যামজাম, ওদিকে আন্দোলন, একদম ভালো না দেশের অবস্থা।
ও, তাহলে দেশের এই অবস্থা।
দেশের অবস্থা।
স্যার, দেশের তো পরিস্থিতি বেশি ভালো না, ওই জায়গাতে মিছিল আছে, ওই জায়গাতে মিছিল আছে। এখন আমি নাইতে কত ত্যাগ করে আপনি চলে যান।
হ্যাঁ স্যার, তো কোনো আর উপায় নেই নাকি?
জি, নাইতাছে সব জায়গাতে মিছিল, আমার উপরে বেশি চাপ পড়বে।
স্যার, এটা যদি দেশের জন্য যদি ভালো হয় তাহলে আমি চলে যাই। এখন দেশের পরিস্থিতি অনেক খারাপ, হ্যাঁ তাহলে আমি চলে যাই। এখন তুমি এটা কি বলো?
জি স্যার। জি স্যার, আমি চলে যাই, ভালোই হয়েছে স্যার, দেশের অবস্থা একদম ভালো না, চলে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রত্যেক করে আমি চলে যাই। দাও। না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই, কি বলো?
হ্যাঁ ঠিক আছে, চলো।
আচ্ছা তাহলে আমার আগে দাও।
আমাদের বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ সরকারের কোনো স্থান হবে না।
হবে না, হবে না।
যেই আমাদের বাংলাদেশে এসে কোনো দুর্নীতিবাজ সরকারের স্থান দখল করবে, তারই অবস্থান আজকের মতো প্রধানমন্ত্রীর মতো এরকম অবস্থা হবে।